নমস্কার আমি অমিত কর লেবার ইন্সপেক্টর ছাবরু আজকে অ্যাকচুয়ালি যারা আমাদের এখানে রেজিস্টার্ড নির্মাণ শ্রমিক তো নির্মাণ শ্রমিক কল্যাণ পর্ষদের উদ্যোগে তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল গত বছর অক্টোবর নভেম্বর মাসে তো তারা ঠিকঠাকভাবে ট্রেনিং সম্পন্ন করেছে এখন তাদের জন্য যে রাজমিস্ত্রির যে টুল কিটগুলা বিভিন্ন সরঞ্জাম পাট্টা স্কেল বা একটা ব্যাগের মধ্যে আঁতুরি বা আরও অন্য অন্য সরঞ্জামগুলো ওদেরকে আজকে আমরা শ্রম দপ্তরের তরফ থেকে ওদেরকে প্রদান করা হয়েছে তো ওরা টোটাল সাতচল্লিশ জন ট্রেনিং করেছিল তো আজকে মাত্র ছাব্বিশ জন এসেছে ছাব্বিশ জন তাদের সরঞ্জাম নিয়ে নিয়েছে আরও বাকি জন রয়ে গেছে এরা করে এসে নিয়ে যাবে দেওয়া হয়েছিল হ্যাঁ আর্থিক দেওয়া হয়েছিল ওই যখন ট্রেনিং করা হয়েছিল পাঁচ দিনের একটা ট্রেনিং ছিল তো প্রত্যেক দিন পাঁচশো টাকা হারে ওদেরকে স্টাইপেন্ড দেওয়া হয়েছে পাঁচ দিনের জন্য আড়াই হাজার টাকা বিগত কিছুদিন পূর্বে সাবরুম শ্রম দপ্তর এবং ত্রিপুরা কৃষকের তরফ থেকে আমাদের একটা ট্রেনিং করা হয়েছিল রাজমিস্ত্রি মেশন মানে রাজমিস্ত্রি একটা ট্রেনিং করা হয়েছিল এই ট্রেনিংয়ের আমরা দশ দিন ট্রেনিং করার পরে আমাদের ইন্টারভিউ নিয়েছি ইন্টারভিউ তারা পাশ করছে তারাই আজকে সবাই হাতে যন্ত্রপাতি দিলে দিতে শ্রম দপ্তর তরফ থেকে যন্ত্রপাতি দিতে আমরা টোটাল আটচল্লিশ জন ট্রেনিং করছিলাম আটচল্লিশে একজন ছাড়া সবাই মোটামুটি অ্যালাউ হয়েছে আমরা পরীক্ষা দিয়ে অ্যালাউর পরে আমরা সবাই জন আজকে যন্ত্রপাতি দিতে আসি এবং এটার আমাদের যন্ত্রপাতি ছাড়াও আমাদের পাঁচ দিনের টোটাল পাঁচ দিনের আমরা আড়াই হাজার টাকা ক্যাশব্যাক আমাদের হাতে তুলে দিয়েছি এটা আমরা অ্যাকাউন্টের মাধ্যমে দিচ্ছি এখন আজকে সবাই যন্ত্রপাতি সবাই সবচেয়ে বেশি আছে সবাই যন্ত্রপাতি